একটি বাস্তব অলৌকিক। বাগানে অনেক গাছ ছিল, গাছগুলির সব শাখা ছিল, শাখাদের আবার প্রশাখা ছিল, প্রশাখাদের গায়ে পাতা ছিল, ফুলগুলি সব আঁকা ছিল। মনের গহীন কোণে প্রজাপতি বসত পাখা তুলে তাদের আকুল টানে। মনে এখন গাছ আছে, শাখা নেই, প্রশাখা নেই তাদের। অদৃশ্য তাদের পাতাগুলি, ফুলগুলি সব হারা, প্রজাপতির নেই সাড়া। ছাদের পরে বাগান ছিল, মাথার সব চুল কালো ছিল। এখন ছাদে ঝরে না পাতা, মাথার চুলগুলি সব সাদা। দু যুগেই সব শেষ। কবির জীবন ছাদের বাগান, একটি মৃত্যু দিয়ে ঢাকা।